বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। সুপ্রিম কোর্টের রায়ের আলোকে জামাতে ইসলাম এবং এনসিপি এ দুটি দলের রাজনৈতিক নিবন্ধন বাতিলের বিষয়টি এখন আলোচনার কেন্দ্র। প্রায় এক দশক আগে 2013 সালে হাইকোর্ট জামাতে ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করেছিল। রায়ে বলা হয়েছিল, সংবিধান বিরোধী আদর্শ এবং ধর্মভিত্তিক রাজনীতির কারণে জামাত গণতান্ত্রিক রাজনৈতিক দল হতে পারে না। এ রায়ের বিরুদ্ধে জামাত আপিল করে, যা বছরের পর বছর ঝুলেছিল। অবশেষে সেই আপিলের শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এর মধ্যে 2016 সালে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসে, যেখানে বলা হয় জামাতের প্রতীক দাঁড়িপাল্লা কেবলমাত্র সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহারযোগ্য। এরপর নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ বাতিল করে এবং কার্যত দলটি রাজনীতির বাইরে চলে যায়। এখন সেই নিবন্ধন বাতিলের আইনি প্রতিক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এদিকে এনসিপি বা ন্যাশনাল কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে অভিযোগ রয়েছে দলীয় গণতন্ত্রের অস্পষ্টতা, রাজনৈতিক কার্যক্রমে অনিয়ম এবং নির্বাচনী আইন না মানার। নির্বাচন কমিশনের একটি অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে আসে, দলটির নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে অসঙ্গতি রয়েছে। যদিও এনসিপির পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য আসেনি, তবে নির্বাচন কমিশনের সূত্র মতে এ দলটির নিবন্ধন বাতিলের সুপারিশ দেওয়া হয়েছে এবং তা বাস্তবায়নের প্রতিক্রিয়াও শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এ সিদ্ধান্ত দেশের অরাজনৈতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে জবাবদিহিতা বাড়বে এবং জনগণের আস্থা ফিরিয়ে আসতে পারে। তবে সংশ্লিষ্ট দলগুলোর দাবি, এটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ। এখন দেখার বিষয়, আইনি প্রতিক্রিয়া শেষে চূড়ান্ত রায় কি হয় এবং তা দেশের রাজনীতিকে কতটা প্রভাবিত করে। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে পুরো জাতি। এই রায় শুধু দলটি নয়, বরং দেশের ভবিষ্যৎ রাজনীতির ধারা নির্ধারণে বড় ভূমিকা পালন রাখতে পারে। Sheikh Sadi, BDS news 24।